আজ যদি আমি কাশবন হতাম, সবার হাতে হাতে থাকতাম। আজ আমি ঘুরছি শুধু সৌদি আরবের বুকে, কত সুন্দর জায়গার মধ্যে আছি আমি অনেক সুখে। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভাই ও বন্ধুগণ, আজ আমি আপনাদের মাঝে রাতের শহর দেখানোর জন্য চলে আসলাম। আজ দেখেন অনেক সুন্দর করে চলে এসেছি। এই যে এত সুন্দর জায়গা, সব সময় আমি আসতে পারি না, আজকে এসেছি বিভিন্ন কাজের জন্য, বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গা আমি সৌদি আরবে বিভিন্ন স্থানে আমি ঘুরে যাই, তাই আপনাদের মাঝে আজকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন মেঘলা আকাশটা আজকে সেজে আছে রংধনুর মতো, খুবই ভালো লাগতেছে। আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি। আমি সবসময় আপনাদের, আমি কোথায় যাই, যে কোনো জায়গায় ঘুরতে যাই না কেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনারা দেখেন সৌদির শহরটা রাত্রে কত সুন্দর লাগতেছে। আলহামদুলিল্লাহ, সবসময় আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যারা যেখানে আছেন আমার এই ভিডিওটা দেখবেন। আমি ড্রাইভিং জব করি এবং মোটামুটি একটা ভালো একটা কর্মস্থানে আছি, একটা সিনেমার সাথে যুক্ত আছি। আমার বস যে, উনি সিনেমার কাজ করে, আলহামদুলিল্লাহ। আমার বসের জন্য দোয়া করবেন। আমি দেখেন আপনাদের মাঝে সবসময় যে রাতের দৃশ্যগুলো দেখাইতে পারতেছি, আমার কাছে খুব ভালো লাগতেছে। বিভিন্ন জায়গা যাই, বিভিন্ন জায়গা শুটিং স্পটে ঘুরতে যাই, তো আপনাদের মাঝে সবসময় দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি আগে জিনিসগুলো দেখাইতাম না আপনাদেরকে, কিন্তু এখন দেখানোর চেষ্টা করতেছি, কেননা আমি আপনাদেরকে ভালোবাসি, প্রচন্ড ভালোবাসি, এতটা ভালোবাসি যে আপনাদেরকে না দেখাইয়া থাকতে পারি না। তাই যেখানেই যাই, যে কোনো পরিস্থিতি থাকি, সবসময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমি যে কাজটা করি আলহামদুলিল্লাহ ভালোই লাগে আমার কাছে। হয়তো অনেকের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু খারাপ লাগলেও আমার কি করার আছে ভাই, কর্মস্থান যার যার পেশা যে একটা নিয়ে নেয়। তো আমি সৌদি আরবে আসার পরে এখানে অনেক কষ্ট করার পরেও এই যে সৌদি শহরটা দেখেন কত সুন্দর লাগতেছে, কত সুন্দর রাস্তাটা দেখেন, অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। দেখেন রাস্তাটা, আজকে এই জায়গাটা অন্য একটা জায়গায় চলে এসেছি, আমার খুব ভালো লাগে, তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন ভাই, সবসময় তো আপনাদের মাঝে সুন্দর দৃশ্য দেখাতে পারি না, তো আমি যেখানে যেখানে ঘুরতে যাই, যে কোনো জায়গায় ডিউটিতে যাই, সব সময় আপনাদেরকে দেখাই, সব সময় দেখাই। রাস্তাটা কত সুন্দর লাগছে মাশাআল্লাহ, চমৎকার রাস্তা, চমৎকার। সৌদি শহরে আসলে এই হাতের এই কাজটা জানার কারণে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি যদি গাড়ি চালাইতে না পারতাম, আমার প্রচন্ড পরিশ্রম হতো, কষ্ট হতো, রোদে পড়তে হতো, বৃষ্টিতে ভিজতে হতো। তো আমি এই কাজটা শেখার কারণে, এই কাজটা জানার কারণে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি আমার মা বাবাকে নিয়ে এখন ভালো আছি। আপনাদের কাছে শুকরিয়া আদায় করি যে আপনারা আমাকে দেখেন, আমাকে ভালোবাসেন, আমাকে ভালোবেসে আমার কথাগুলো শোনেন এবং আপনারা আমাকে ভালো ভালো দিক নির্দেশনা দেন। আপনারা আমার এই যে সৌদি আরবের দৃশ্যগুলো আপনারা দেখতে চান, আমি আপনাদেরকে দেখাইতে চেষ্টা করি। আপনারা যারা আছেন দেখবেন, এই যে আমার এই ভাই কাজ শেষ করে যাচ্ছে, সবাই সবার পাশে থাকার চেষ্টা করবো। আমি যে ট্রাভেলসে সারাদিন ঘোরাঘুরি করি, আমি যে গাড়ি নিয়ে বিভিন্ন স্পটে যাই, সেই স্পটগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন আজকে এখন পর্যন্ত জায়গায় জ্যাম হয় নাই, অনেক সুন্দর লাগে জায়গাটা। তো আপনারা যারা যেখানে থাকেন সবসময় সহি সালামতে থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া করবেন। এই যে সেই সৌদি আরবের সেই ভাইরাল বাস, চমৎকার বাস, চমৎকার, আমার কাছে খুব ভালো লাগে বাসটা। এই বাসটা ভ্রমণ করার মজাটাই আলাদা। তো আলহামদুলিল্লাহ যারা যেখানেই সবসময় থাকেন, আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার জন্য আপনারা দোয়া করবেন। আমি আপনাদের মাঝে সবসময় ভাই বন্ধু হিসেবে থাকতে চাই। আমি কখনো সেলিব্রিটির আশা করি না, কারণ আমি সেলিব্রিটির যোগ্য না। আমি চাই আপনাদের ভালোবাসায়, আমি চাই এক জায়গায় গেলে যাতে বলে যে আমার হাফিজ ভাই চলে এসেছে। তাই আপনাদের মাঝে থাকার জন্য, আপনাদেরকে ভালোবেসে আপনাদের সঙ্গে নিয়ে এগিয়ে যাওয়ার জন্য আপনাদেরকে সব সময় ছোটখাটো একটা ভিডিও দেখানোর চেষ্টা করি। আমি যে দৈনিক যে কাজগুলো করি, এই কাজগুলোই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি। অন্য কিছু দেখাইতে পারি না, কারণ অন্য অত সুন্দর করে আমি ভিডিও বানাইতে পারি না। কারণ ভিডিও যে বানাবো, ভিডিও বানানোর মতো একটা জায়গা লাগে, তো আমি ওই জায়গাটা এখনো হয়তো ম্যানেজ করতে পারিনি। আর আমার ভিডিও যে ক্যামেরা ধরবে, আমার ক্যামেরাম্যানও নাই, যার কারণে আপনাদের মাঝে আমি ওইভাবে ভিডিও করতে পারি না। আমি যতটুকু পারি ততটুকু আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করি। ভাই, সৌদি আরবে কর্মস্থানে আসার পরও আপনাদের মাঝে থাকি একটাই কারণ, আপনাদেরকে দেখলে, আপনাদের মায়া ভরা মুখটা দেখলে, আপনাদের হাসি দেখলে এই বুকের ভিতরে জায়গাটা না শীতল হয়ে থাকে, ভালো লাগে, সারাদিনের ক্লান্তিটা দূর হয়ে যায়। আপনারা যখন একটা কমেন্ট করেন, ভাই আজকে আপনাকে ভালো লাগছে, তখন সত্যি ঈদের চেয়ে খুশি হয়ে যায়। যখন আপনি বলেন ভাই আপনার দিকে খেয়াল রাখেন, তখন সত্যি ভাই মনে হয় যেন আমার বড় ভাই আমাকে বলতেছে, দাদা আপনার দিকে খেয়াল রাখেন। তো তার কারণে আপনাদের মাঝে সবসময় অ্যাক্টিভ থাকার চেষ্টা করি, আমার ভালো লাগে। আমার জন্য দোয়া করবেন, আমি যেন সব সময় আপনাদেরকে এইভাবে বিনোদন দিতে পারি। আর এত সুন্দর নেয়ামতের জায়গা সৌদি আরবের জায়গাটা আপনাদের যাতে আমি সব সময় দেখাইতে পারি। আমার জন্য সবসময় দোয়া করবেন, আমি আপনাদের জন্য সবসময় দোয়া করবো। এত সুন্দর একটা মাটিতে আছি আমি, আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাটিতে আছে, আমার খুব ভালো লাগে। এই মাটিতে আজকে আমি আপনাদের মাঝে এসে ভিডিও করে দেখাইতে পারতেছি। হয়তো আমার কোনো ভালো কাজের উসিলায়ও আপনাদের গুনাহ এবং আপনাদেরকে আল্লাহ ভালো রাখতে পারে, হয়তো আপনাদের কোনো ভালো কাজের জন্য আল্লাহ পাক আমাকেও সুস্থ এবং শান্তিতে রাখতে পারে। তাই আপনাদের মাঝে সবসময় আসার চেষ্টা করি। আমার প্রাণ প্রিয় কলিজা, আমার প্রাণ প্রিয় সোনা, আমার প্রাণ প্রিয় লক্ষ্য তারা আপনাদের মাঝে সবসময় থাকার চেষ্টা করি। আজকের মতো আমি চলে যাচ্ছি, ইনশাল্লাহ পরবর্তীতে কোনো একটা ভিডিওতে আবার উড়ে উড়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।